বন্ধুরা, আজকে কথা বলবো Enrox liquid এই ওষুধটা নিয়ে। এই ওষুধটা ম্যানুফ্যাকচারিং করে অ্যালেম্বিক কোম্পানি, আর এটার মধ্যে আছে enrofloxacin oral solution ten percent. তো এই ওষুধটার মধ্যে প্রতি এমএল এর মধ্যে এনরোফ্লক্সাসিন আছে হান্ড্রেড এমজি। আর যদি ইন্ডিকেশান বা কী কী কাজে ব্যবহৃত হয় এটা নিয়ে আলোচনা করি, তাহলে বলে দিই এটা মেইনলি ব্যবহৃত হয় ক্রনিক রেসপিরেটরি ডিজিজের মধ্যে, আর ইনফেকশান অফ ইকোলাই বা করিজা এই ধরনের ইনফেকশানও কিন্তু এটা ব্যবহৃত হয়। তাহলে আপনি কি করে বুঝবেন যে যে মুরগিগুলি আপনার কাছে আছে ওইগুলির ক্রনিক রেসপিরেটরি ডিজিজ বা সিআরডি রোগ হয়েছে কিনা, বা কী করে বুঝবেন যে ইকোলাই বা সালমোনেলোসিস এই ধরনের সমস্যা হয়েছে কিনা। তো এক্ষেত্রে বলে দিই, রেসপিরেটরি ক্রনিক রেসপিরেটরি ডিজিজ বা সিআরডি যে লক্ষণ সেগুলি হলো গিয়ে স্নিপিং, স্নিজিং বা উইজি ব্রেদিং বা কাফিং। সোজা বাংলায় বলতে গেলে যে সর্দি, কাশি বা শ্বাস নেওয়ার সময় একটা শব্দ করবে বা মুখ ফুলে যাবে বা মাথা নাড়াবে বা চোখের থেকে জল আসবে বা চোখ বন্ধ করে বসে থাকবে, এই ধরনের সমস্যা থাকে ক্রনিক রেসপিরেটরি ডিজিজ বা সিআরডির মধ্যে। তাছাড়া নাকের থেকে অনেক সময় জল পড়ে বা শ্বাস নিতেও কষ্ট হয়। তো এই ধরনের লক্ষণগুলি যখন দেখবেন তখন আপনি বুঝে নেবেন যে আপনার যে মুরগিগুলি আছে, আপনার কাছে যে পোলট্রি মোরগ আছে বা আপনার কাছে যে দেশি মোরগ আছে ওগুলির সিআরডির সমস্যা হয়েছে, তখন আপনি এনরোফ্লক্সাসিন ব্যবহার করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে করিজা বা ইকোলাই বা সালমোনেলোসিস এই ধরনের সমস্যা যদি হয় তখন মনে রাখবেন এগুলি অন্য যেসব রোগ বলেছি ওই সব সমস্যাতেই কিন্তু একটা সিমটমস কমন থাকে, সেটা হচ্ছে গিয়ে ডায়রিয়া, ওয়াটারি ডায়রিয়া, মানে জলের মতো পায়খানা করবে, নতুবা সাদা পায়খানা হবে, নতুবা সবুজ পায়খানা হবে। তো যখন ওই ধরনের সমস্যা থাকবে, পাশাপাশি অনেক সময় ফিভারও থাকে, শরীর খুব গরম থাকে আর মুরগিগুলি হাঁটাচলা খুব কম করবে, চুপ করে বসে থাকবে। তো ওই ধরনের সমস্যায় কিন্তু আপনি এনরোফ্লক্সাসিন ব্যবহার করতে পারবেন। তো কীভাবে এই এনরোফ্লক্সাসিন ব্যবহার করবেন সেই নিয়মটা বলার আগে বলে দিই যে চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশানগুলি ফ্রিতে পাওয়ার জন্য। আর মনে রাখবেন এটা একটা ভেটেরিনারি ওষুধ, এটা কিন্তু মানুষের জন্য তৈরি করা হয় না, তাই এটা শুধুমাত্র অ্যানিম্যাল ট্রিটমেন্টের জন্যই ব্যবহৃত হয়। পোলট্রি মুরগির পাশাপাশি বড় জীবজন্তুর ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহৃত হয়। আর মনে রাখবেন যদি প্রিভেনশান হিসেবে আপনি ব্যবহার করেন, প্রিভেনশান বলতে কি এখনও রোগ হয়নি কিন্তু রোগ যাতে না হয় সেজন্য আপনি ব্যবহার করবেন। তাহলে টু পয়েন্ট ফাইভ এমজি থেকে five mg per kg body weight হিসেবে আপনি ব্যবহার করবেন। মানে এক এম এল ওষুধ আপনি ব্যবহার করবেন চার থেকে আট লিটার জলের মধ্যে। আর মনে রাখবেন, ড্রিঙ্কিং ওয়াটারে যদি এনরোফ্লক্সাসিন আপনি ব্যবহার করেন তাহলেই কিন্তু এটার অ্যাবজর্পশনটা ভালো হয় চিকেনের ক্ষেত্রে। আর যদি ট্রিটমেন্ট হিসেবে আপনি ব্যবহার করেন, কোনো আপনার মুরগিগুলির সমস্যা দেখা দিয়েছে তখন আপনি ব্যবহার করবেন, তখন হিসাব করবেন ten mg per kg body weight হিসাবে, মানে এক এম এল ওষুধ আপনি ব্যবহার করবেন দুই লিটার ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে, ঠিক আছে? এভাবে আপনি তিন দিন থেকে পাঁচ দিন ব্যবহার করবেন। মনে রাখবেন উইথড্রয়াল পিরিয়ডটা কি? উইথড্রয়াল পিরিয়ড হচ্ছে আপনি যখন ওষুধ ব্যবহার করবেন তখন কতদিন পর্যন্ত আপনি মুরগির ডিম বা মাংস খেতে পারবেন না বা ব্যবহার করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে বলে দিই, আপনি সাত দিন পর্যন্ত কিন্তু মুরগির ডিম ব্যবহার করা যাবে না, আর মাংস আঠাশ দিন পর্যন্ত ব্যবহার করা যাবে না। ঠিক আছে বন্ধুরা, তো এই ভিডিওতে অতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর ইনফরমেশানগুলি আপনার পরিচিত লোক যারা ফার্মের কাজের সঙ্গে যুক্ত আছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। Thank you.